প্রতিটি মানুষের মনে একটা প্রশ্ন থাকে, মৃত্যুর পরে কি হয়, আমরা কোথায় যাই, স্বর্গে না নরকে? হিন্দু ধর্মগ্রন্থে বিশেষ করে গরুড় পুরাণে এই প্রশ্নের স্পষ্ট উত্তর দেওয়া আছে। আজকের গল্পে জানব মানুষ আসলে কেন নরকে যায়। গরুড় পুরাণে বলা হয়েছে, মানুষের মৃত্যুর পর আত্মা যমলোকে পৌঁছায়। সেখানে যমরাজ এবং তার সহকারী চিত্রগুপ্ত মানুষের জীবনের প্রতিটি কাজের হিসাব করেন। সারা জীবনে আমরা যা করেছি, ভালো মন্দ, সত্য মিথ্যা, প্রতিটি কাজ সেই হিসাবের খাতায় লেখা থাকে। যদি পাপের পাল্লা ভারী থাকে, তবে আত্মাকে যমদূতরা নরকের পথে টেনে নিয়ে যায়। কোনো কোনো কাজের কারণে মানুষ নরকে যায়, শাস্ত্রে বিস্তারিতভাবে বলা হয়েছে। পিতামাতার অবমাননা। যে সন্তান পিতামাতার যত্ন নেয় না, তাদের অবমাননা করে, এমনকি অসুস্থ অবস্থায় কষ্ট দেয়, সেই আত্মাকে নরকে যেতে হয়। মিথ্যা বলা ও প্রতারণা করা। যে সবসময় মিথ্যা বলে, প্রতারণা করে, মানুষের বিশ্বাস ভঙ্গ করে, মৃত্যুর পর তার নরকে যাওয়া নিশ্চিত। অন্যায়ভাবে ধন সম্পদ উপার্জন, চুরি, ঘুষ, প্রতারণা, সুদখড়ি, এগুলোও পাপকর্ম। এই অর্থ মানুষের সুখ দেয় না, বরং মৃত্যুর পরে আত্মাকে যেতে হয় নরকে। অহংকার ও নিষ্ঠুরতা। যে মানুষ অহংকারী, গরিবকে তুচ্ছ করে দুর্বলকে কষ্ট দেয়, গরিবের হক মেরে খায়, সেও নরকের অধিবাসী হয়। অহিতকারী বা ভোগবিলাসী। যে মানুষ অন্যের স্ত্রী বা স্বামীর প্রতি লোভ করে, অবৈধ সম্পর্ক গড়ে তোলে, শাস্ত্রে তাকে ভয়ঙ্কর নরকের যন্ত্রণার জন্য দায়ী করা হয়েছে। অকারণে প্রাণী হত্যা। যে কোনো কারণ ছাড়াই গরু, পশু পাখি হত্যা করে খাওয়া বা ভক্ষণ করা, জীবকে কষ্ট দেওয়া, তাকেও নরকে যেতে হয়। দান ধর্ম না করা। মানব জীবনে সামর্থ্য থাকলেও যে দান ধর্ম করে না, অতিথিকে সেবা করে না, অন্যায়কে সাহায্য করে না, তার আত্মাও মৃত্যুর পরে শান্তি পায় না। গরুড় পুরাণে আরও বলা আছে, নরকে শত শত আলাদা জায়গা আছে, প্রতিটি জায়গায় আলাদা আলাদা যন্ত্রণা। যেমন প্রতারক মানুষকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করা হয়, পাপীকে ধারালো কাঁটা দিয়ে বিদ্ধ করা হয়।